আমি একদম একটা জীবনের আমার রোজকার কথা বলবো আর কি। প্রথম কথা হচ্ছে আপনাকে শতকোটি প্রণাম, কারণ হচ্ছে আমি 2021-এর ডিসেম্বর থেকে শুনছি, আপনার কাছে এসছিলাম, খুব বেশি আমি এখানে আসতে পারি না, মাঝে মাঝে আসি, কিন্তু আমি খুব এটুকুনি শুধু বলতে পারি, প্রথম যেদিন এসছিলাম সেদিন যে আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, আমি খুব তখন একটা দ্বন্দ্বের মধ্যে ছিলাম, একটা কষ্টের মধ্যে ছিলাম। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, আপনাকে আমি প্রথম যে হোয়াটসঅ্যাপে লিখেছিলাম সেখানেও বলেছিলাম যে আপনার ভিডিও কতগুলো পড়ে আর কি আপনার কাছে এসেছিলাম আমি, যে ঠাস ঠাস করে থাপ্পড়গুলো যে মারেন বেশ লাগে আমার, সত্যি সত্যিই তাই। সেই থাপ্পড়গুলো খুব কাজের, এবং সেই থাপ্পড়গুলো খেয়ে আমার একদম জীবনটা আমার মতন করে আমার জীবনটা একদম বদলে গেছে। আমি খুব আনন্দে আছি, আমি খুব ভালো আছি, আর খুব মানে নিয়ম মতন অনেক অসুখ আছে শরীরে, শরীর আছে যখন, কিন্তু অসুখগুলো আমার মাথায় চড়ে নাচছে না। আগে অসুখগুলো মাথায় চড়ে নাচতো, এই পর্যন্ত হলো। এবারে কথা হচ্ছে আমি এখন একটা মজা বেশ অনুভব করছি যে এই যে আপনি যে সবসময় বলছেন মুক্তি বলে কিছু হয় না, অনেক অনেক বক্তব্যেই রয়েছে যে বন্ধন থেকে বেরিয়ে আসলেই মুক্তি, ঠিক আছে। তা লোভ, ক্রোধ, কাম সব বুঝলাম। এখন বড় বড় কোনো লোভ এই বয়সে এসে আর নেই যে শাড়ি কিনবো, গয়না কিনবো, বাড়ি হবে, ছেলে মানুষ হবে, অমুক চাকরি চাই, এত টাকা চাই, কিছু দরকার নেই। বেশ আনন্দে আছি, কিছু না হলেও আনন্দে আছি, থাকলে তো থাকলো। কিন্তু কথা হচ্ছে কয়েকটা ছোট ছোট জিনিস, এগুলোও তো মনে হয় মাঝে মাঝে লোভ। এই যে কিছু একটু কাউকে রেঁধে খাওয়ালাম, সে আহ কি ভালো খেলাম, এটাও তো মনে হয় কোথাও গিয়ে আমার কি সেটা শুনতে চাই, এটা একটা লোভের কিছু ব্যাপার না যেন মনে হচ্ছে আমার। আবার কেউ একটা কিছু বলল, দুম করে কিছু একটা, কোনো স্বাভাবিকভাবেই প্রাত্যহিক জীবনে চলার পথে চেনা মানুষ হতে পারে, অচেনা মানুষ হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, ঘরে হতে পারে, যে দুম করে বলে দিল কিছু একটা কথা, যে কথাটা আমার ভালো লাগলো না, একটু কষ্ট পেলাম, তাহলে সে কথাটাতে তো আমি গুরুত্ব দিলাম, তাহলে সেই কথাটাতে আমি কষ্ট পেলাম তো, তার মানে আমি কি আশা করছি যে সবসময় সবাই আমার সাথে ভালো কথা বলবে, তো সেটাও তো একটা লোভেরই একটা দিক।
বা রেগে গেলাম, সেই কথার প্রেক্ষিতে আমি হয়তো ভেতর থেকে একটু কিছু বললাম না তাকে, কোনো আমার রিয়াকশন দেখালাম না, কিন্তু আমি রেগে গেলাম। তো সেটাও তো একটা ক্রোধেরই সূক্ষ্ম ব্যাপার আমার কাছে মনে হচ্ছে এখন। তো এইগুলো যে সমস্ত ছোটখাটো ব্যাপারগুলো আছে, এগুলো থেকেও কি মুক্ত হওয়া যায়, বা সেগুলোর পন্থা কি?
ঠিক আছে, আমি মুক্তি নিই কথাটা আমি বলছি না কখনো, আপনারা শুনেছেন হয়তো। মুশকিল হলো লোকে মুক্তিকে যখন এম বানায় তখন মুক্তির বন্ধনে পড়ে যায় আবার। এবারে মুক্তি চাই, এবারে এখন নতুন একটা বন্ধন শুরু হয়েছে, মুক্তি চাই। ঠিক আছে,
সেই আমি সব বাদ দিয়েই বলছি যে মুক্তি চাই বা বন্ধন মুক্ত কিছু না,
ঠিক আছে। আপনি কোনো এগ্রিমেন্ট সাইন করে আপনার যে লোভ, আপনার যে অন্যের কাছ থেকে শোনার ইচ্ছা ভালো, এগুলো নিয়ে আসেন, কোনো এগ্রিমেন্ট নেই আপনার কাছে, তাই না?
না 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 একদম।
ওকে থাকতে দিন না, কি আছে অসুবিধা?
হ্যাঁ,
আমি তো মানুষ, তাই না? তো মানবীয় কিছু গুণ, কিছু ইমপারফেকশনই মানুষকে মানুষ বানায়। রোবট কখনো কি, আপনি গালাগালি দিন, ওই চিট্টি the robo cinema হয়েছিল, ওর তো কিছু মান অপমান নেই, বোধ নেই। আমরা কি অমন হতে চাইছি মুক্তির নামে যে কিছু থাকবে না? অনেকে বলে যে সব কিছুর পারে চলে যাব, জীবন পারের বিষয় নয়। হ্যাঁ, এগুলোকে সহজভাবে নেওয়ার বিষয়। আমরা কোথাও যেন সম্পূর্ণ নিতে পারি না। কালকে আমি কথা বলছিলাম যে একটা হলো, আমি বুঝতে পারছি আপনাদের জায়গাটা, একটা হলো যেখানে আমি সবকিছু এফেক্টেড হই, তার থেকে সেখান থেকে আনএফেক্টেড একটা জায়গাতে পৌঁছানো, যে আমার উপর যেন কোনো এফেক্ট না দেয়, ঠিক। তার থেকেও একটা সুন্দর জায়গা আছে। আমি কিন্তু এটাকে গ্রেডেশন করছি না, আপনারা দেখবেন আপনারা কোনটাতে স্যাটিসফাইড। তার থেকেও একটা উপরের জায়গা হলো এফেক্ট এলো এলো এলো, কখনো এলো গেল, এই পাতাটা আছে, কালকে এই অংশগুলো শুকাবে, এটা তো নিয়তি না, এতে আমাদের খারাপও লাগে। তাহলে আমাদের ভাবনা কি হলো খারাপ লাগা তো উচিত নয়? আপনাদের অনেকের এটা মনে হবে খারাপ লাগা তো উচিত নয়। একটু কি বলুন, ঠিক আছে লাগলো একটু খারাপ, একটু লাগলো,
সহজভাবে
বড় কঠিন আর বড় সহজ। আমি আপনাদের কাছে কনফেস করব, আমিও সবসময় এটা রাখতে পারি না। There is judgement আসে,
এটা হতে থাকবে, এরকম চলবে, চলতে থাকবে।
কি জানি কেন বদারিং এত, কি বদার করার আছে, ঠিক আছে চলুক, কিছু
তাহলে তাহলে আনন্দটা থাকবে
আবার কন্ডিশন নেই, দরকার নেই।
না।
কখনো কখনো আমার মন লোকের কাছ থেকে ভালো কথা শুনলে ভালো লাগে, ঠিক আছে, ব্যাস এত অবধি দাঁড়ান।
অকপটভাবে দাঁড়ান, আমার ভালো লাগে। ওকে আটকানোরও দরকার নেই, ওর সাথে ছোটারও দরকার নেই, ঠিক আছে? আপনি যেখানেই ওকে ওকে করবেন বড় ইজি হয়ে যাবে জিনিসটা। কিন্তু যেই জিনিসগুলি আপনার আমার সবার মধ্যে কিছু বায়াসনেস থাকবে, কিছু অ্যাটাচমেন্টস থাকবে, যেটাকে একদম ছাড়তে পারবেন না সারা জীবন অবধি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মরার আগে অবধি নরেনকে ডেকেছেন। নরেনকে অত বড় অনাসক্ত ব্যক্তি, ব্রহ্মজ্ঞানী ব্যক্তি তোতাপুরীর কাছে, সে নরেনকে কি বলছে? কথা বলতে ডরাই না বললে ডরাই, আমার সন্দেহ পাছে তোমা ধনে হারাই হারাই। আমি যদি আলটিমেট কথা বলি, বলছে না স্বামী সেই এলিজিবল পার্সন যে বুঝতে পারে, আলটিমেট যদি বলে দিই, তোমার আমার মধ্যে যে ভালোবাসার সম্পর্কটা আর থাকবে না, কিছু তো নেই আলটিমেটলি। আমি যদি এই কথা বলে দিই, আমিও বলতে পারি আপনাদেরকে, কাম বলে কিছু নেই, ক্রোধ বলে কিছু নেই, সত্যি কিছু নেই। কিন্তু যদি এটা বলি, তাহলে পাছে সন্দেহ তোমার ধনে হারাই হারাই, এরকম ব্যাপার, এরম কিচ্ছু নেই কোথাও, এভরিথিং is perfect. কিন্তু এটাও ঠিক কথা, এটাও পারফেক্ট যে আপনি ইমপারফেক্ট থাকবেন কোনো কোনো জিনিসে, ইমপারফেক্টলি পারফেক্ট। তো এই জায়গাটাকে আমরা অ্যালাউ করতে পারি না। হ্যাঁ, আমার মধ্যে অনেক ইমপারফেকশন আছে, আমি আপনাদের বলেছি, সব তো বলতে পারবো না, কারণ ওটা আমার ইমপারফেক্টনেস যে আমি সবটা বলতে পারবো না। কোড অফ কন্ডাক্ট সব বলতে নেই। আমি যদি বলি আমার জীবনটা খোলা পাতার মতো না, চারটে পাতা হয়তো বন্ধ আছে, আপনাদেরও আছে, থাকুক না, কি এত সিরিয়াস জিনিসগুলোকে করার আছে। তো এই জায়গাটা আমরা স্বীকার করতে চাই না, এই জায়গাটাকেও একটু হালকা করে নিন। শুধু কোড অফ কন্ডাক্ট এই জায়গাতে দেখবেন যাতে এই করতে গিয়ে জীবনে ঝামেলা না বাঁধিয়ে ফেলেন, কারণ আপনারা নিজেরা ঝামেলা চান না, আর কিছু এর মধ্যে নেই। যদি দেখেন যে আপনার লোকে তো মান্যতা হ্যাঙ্কারিংয়ে পরিণত হয়ে গিয়েছে, তাতেও যদি আপনি ওকে থাকেন, আমি বলবেন বি হ্যাঙ্কার, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না থাকেন তাহলে একটু সাজিয়ে গুছিয়ে নিন, কিন্তু কিছু কিছু জিনিস থেকে যাবেই, যা ভোলা যাবে না, যেখানে আপনার জাজমেন্ট ঘটবে। এই ইমপারফেকশন থেকেই জগতের সৃজন, না কিছু করার নেই, ঠিক আছে? ওটাকেও সহজভাবে অ্যালাউ করুন, যে বলুন যে এইটা বলবেন আমাদের থাকা উচিত নয়, আছে বলতে পারেন, হ্যাঁ সত্য সত্য তো এইটাই সহজভাবে নিতে হবে না, কি আছে, কোনো কোনো সময় নিতে পারবেন না, উহারেও লও সহজে,
আপনি এক্ষুনি বললেন না একদম সহজভাবে থাকতে বা কোনো বাইরের রিয়াকশনসেও একই রকম থাকতে, তো শিক্ষাষ্টকে আপনি আমাদেরকেই পড়িয়েছেন, তৃণাদপি শুনেছেন ও তরণীয় সহিষ্ণু না, বা যিনি হরিকে কীর্তন নিয়ে থাকবেন তাকে ওরকম হতে হবে। তাহলে কোনটা করব? রিয়াকশন করব না, না এটা থাকবেই এরকম ভাব?
এটা থাকবেই।
এটা থাকবেই, এটা নিয়েই থাকুন।
বলছেন যে হরিকে কীর্তন করবে তার মধ্যে কোনো সহিষ্ণুতা থাকবে, তৃণের মতো সহিষ্ণুতা, তাকে যে কেউ অপমান করুক যা করুক, সে একদম তৃণাদপি সুনিচেন হয়ে থাকে।
হ্যাঁ, আমি মহাপ্রভুর কথাই বলছি, আমি মহাপ্রভুর কথাটাই বলছি in an extended manner. Mahaprabhu এটাই বলছেন, তৃণাদপি শুনেছেন, আমার মধ্যে কিছু আছে কিন্তু আমি তো আমার নই। তৃণাদপি শুনেছেন, সব তৃণের মতো, আর আমি কিসের মতো? আমি তৃণ। তাহলে ঠিকই আছে। তাহলে তৃণের মধ্যে যদি কিছু আসে সেটা তৃণেরই তো। তাহলে এখানে মাস্ট বি কথাটা কি করে আসছে? এমন হয়ে যায়, এটা মহাপ্রভু বলছেন, আমি তো ওটাই বলছি। আপনিও তৃণ, আপনি বলতে চাইছেন সব কিছু তৃণের মতো মাথা ঝুঁকিয়ে রাখো, বুঝুন ভালো করে সাটেল জায়গাটা। আর আপনি মাথা ঝুঁকিয়েছেন বলে আপনি গ্রেট। আপনার মধ্যে ইমপারফেকশন আপনাকে সবার সাথে সমান করে, থাক না কিছু জিনিস। এই জায়গাটা কিন্তু বুঝুন, যদি বুঝতে চান, না বুঝলে আমার কি বুঝবেন না। তৃণাদপি সুনিচেনর থেকে এগিয়ে বলছি আমি, মানে আপনারা যেটা বুঝছেন এগিয়ে বলছি না, নতুন কথা কিছু নেই। আমি আপনাদেরকে ওর মধ্যে ইনক্লুড করছি, দ্রষ্টাকেও ইনক্লুড করছি। আমার মধ্যে কিছু ইমপারফেকশন আছে, আমি সব সময় পারি না এটা করতে। এটা কি হাম্বলনেস নয়? আমরা বলছি যে না, এটা হতেই হবে। আমি আমাদের ছেলেদেরকে কখনো বলি যে এরকম বলি না যেটা হতেই হবে, এটা হতেই হবে না। আমাদের ছেলেরাই বুঝতে পারে না অনেক সময়। আমি হার্ডলি বলতে পারি, দেখ আমি একটা মানুষ তো, আমি বলছি আমার হার্ডলি এটা মনে হচ্ছে যে কষ্ট পাবে, এর বেশি কিছু না বলার। আমার অভিজ্ঞতা বলছে। আমি এর সাথে এটাও বলি, এটা সবাই কি বলেছি, যদি তুই আনন্দে থাকতে পারিস আমাকে বলবি, কিন্তু আমিও শিখবো, কারণ আমার জীবনে অভিজ্ঞতায় দেখেছি কষ্ট হয়েছে। বোঝা যাচ্ছে তো? কি বলবো, এটা কোনো ডেস্টিনি নয়। স্পিরিচুয়ালিটি এমন একটা জাংচার যেখান থেকে সব রাস্তা খোলে, সব সম্ভাবনা খোলে, জ্ঞান খোলে, অজ্ঞান খোলে, সব খুলে যায়। হ্যাঁ, তো মহাপ্রভু যখন বলছেন তৃণাদপি শুনিয়েছে না, তখন নিজেকেও ইনক্লুড করুন। এইটা খুব সাটেল জিনিস, কিন্তু মাথায় রাখুন, আমি তৃণের মতো নিচু, আমি তৃণের মতো বিনয়ী। এটা কি বলছেন আপনি নিজের সম্পর্কে? বোঝা যাচ্ছে বিষয়টা? এবারে আপনার, আমি নিজে করে বলছি, আমি আগেও বলেছি, আমার গুরুদেব খুব জব করতেন, আমিও জব করতে শুরু করলাম গুরুদেবের দেখে। গুরুদেব আমাকে বললেন দিনে 10,000 জপ করবে। শুরু করলাম, কাজকর্ম তো থাকতোই অ্যালোটেড, 10 কি অনেক ছাড়িয়ে গেল। শুরু হলো খেলা। এবার থাকতে শুরু করলাম একটা ভালো স্টেটে, জল ভরছি বা কিছু করছি, যেন শরীর মন হালকা, এসব থাকবে আপনাদের অনেকের অনুভব। সবাই ভাবতে শুরু করলো সাধুরা যে কি হলো ব্যাপারটা, সকালে জব, বিকেলে জব, মাঝখানে জব, উপরে জব, কত সুন্দর লাগে চলতে। করতে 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 কেটে গেল 1-1.5 বছর এইভাবে। তারপরে হঠাৎ করে আমি অবজার্ভ করলাম আমার মধ্যে একটা ভাব এসে গিয়েছে যে আমি যখন জব করি, এরা আশেপাশে যারা আমার রুমমেটসরা আছে তারা আওয়াজ করছে, এরা বুঝতে পারছে না, আমার স্টাক করলো। তো কি হলো ব্যাপারটা, এটা অ্যানাদার টাইপ অফ অহংকার হয়ে গেল যে এরকম হওয়া উচিত, এটা হাইয়েস্ট, এটা ভালো জিনিস, আমি আমার গুরুদেবকে ফলো করছি। আমি ঘাঁটতে শুরু করলাম মনটাকে, মনটাকে ঘেটে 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 দেখলাম যে কোথাও না কোথাও গিয়ে সেই অহংকার এটা নতুন পোশাক পরেছে, জাপিক পোশাক পরেছে। তো আমি তৃণাদপি শুনেছি না, এটা একটা অহংকারের পোশাক, আমাকে এমন হতে হবে, আপনাকে যে হতে হবে, এই জায়গাটাই ভগবানের প্রতি সব থেকে বড় আনঅ্যাকসেপ্টেন্স। মানে কি হতে হবে। তবে আমি যেই জোন থেকে কথা বলছি বড় রিস্কি জোন, নিজের প্রতি একটা অনেস্ট অ্যাসেসমেন্ট রাখুন। প্রথমে আপনি গাছের মতো, তারপরে আপনার মনে হয় আপনি তৃণের মতো, আর যেখানে আপনি তৃণের মতো সেখানে আপনি নিজেকে তৃণের মতো আর বলবেন না, আপনি বলবেন না। কে বলবে? কে বলবে? এই স্তর থেকে কবির দেখে বলেছে জব আপনা ঢুঁড়িয়া মুঝসে বুরা না কোয়ে। হ্যাঁ, এই জায়গাগুলো একটু সহজ রাখুন। এইখান থেকে ওঠেও মানুষ, এখান থেকে পড়েও মানুষ, তো এই সহজ করে নিয়ে কিছু অসুবিধা নেই এতে। হ্যাঁ।